নেইমার ভক্তদের জন্য দুঃসংবাদ। সবার আশা ছিল ২৬ বিশ্বকাপের আগে নেইমার ফিরবে, যতই ইনজুরি আসুক, থাকুক না তর্ক বিতর্ক, তারপরও ফুটবলের টানে ব্রাজিলের জন্য, ভালোবাসার মানুষদের জন্য তিনি আবারও মাঠে নামবেন। তবে জনপ্রিয় সংবাদ মাধ্যম গ্লোবোয়ের প্রতিবেদনের এক রিপোর্টে সব আশা নিরাশায় পরিণত হলো। নেইমারকে বিশ্বকাপের বাহিরে রাখার চিন্তা করছেন ব্রাজিলের টিম ম্যানেজমেন্ট। শুধু তাই নয়, যদি নেইমারকে জাতীয় দলে ফিরতে হয় তাহলে মানতে হবে দুটি শর্ত। আমরা সবাই জানি ডিসেম্বরে সান্তোসের সাথে নেইমারের চুক্তি শেষ হবে। তখন জানুয়ারির শুরুর দিকে ইউরোপের একটা ভালো ব্যালেন্সেড ক্লাবে যদি নেইমার যোগ দিতে পারে তাহলে তার বিশ্বকাপের রাস্তা সহজ হবে। এরপর নেইমারের রয়েছে ফিটনেস সমস্যা, যা ছাড়া তিনি বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবেন না, কারণ ফুটবলের যে কোনো পজিশনে খেলতে হলে ফিটনেস গুরুত্বপূর্ণ। কার্লো আনচেলত্তিও নেইমারকে ফিটনেস ফিরে পেতে সাহায্য করছেন। যদি এই দুটি শর্ত নেইমার মানতে পারে তাহলেই বিশ্বকাপে দেখা যাবে এই ব্রাজিলিয়ান মহাতারকাকে।